রাফায় আগ্রাসনের 2 মাস হতে চলল। আন্তর্জাতিক নানা হুঁশিয়ারির পরেও আগ্রাসনের মাত্রা বাড়িয়েই চলেছে ইসরায়েল। প্রতিদিনই সামনে আসছে নির্যাতনের নতুন নতুন চিত্র। তবে একদিকে যখন হামলা বাড়াচ্ছে ইসরায়েল, অপরদিকে তাদের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ফিলিস্তিনি প্রতিরোধ। হামাস ইসলামিক জিহাদ যেন সমান শক্তিতেই মোকাবেলা করছে ইসরায়েলকে, যেন বিনা যুদ্ধে দেয়া হবে না এক চুল ছাড়। এতদিন হামাস কিংবা অন্যান্য ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলোর হামলা ছিল গেরিলা পদ্ধতিতে, অস্ত্রের বলে নয়, বরং বুদ্ধির জোরে বিভিন্ন চোরাগুপ্ত হামলা। তবে যত দিন যাচ্ছে ততই সামনে আসছে তাদের সমরাস্ত্রের সক্ষমতা। আসলে অত্যাচার যখন মাত্রা ছাড়িয়ে যায়, তখন সর্বোচ্চ শক্তি নিয়ে তার প্রতিরোধ ছাড়া পথ খোলা থাকে না। ঠিক এমনটাই করছে হামাস। এরই ফলে সামনে এসেছে নতুন তথ্য। রাফায় অভিযান শুরুর পর প্রথমবার ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে হামাস। যুদ্ধের 8 মাসে খুব কমই দেখা মিলেছে এমন ঘটনার। মাঝারি আকৃতির বিধ্বংসী অস্ত্র হিসেবে পরিচিত এসব অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বা এটিজিএম। মূলত এটি এমন একটি ক্ষেপণাস্ত্র যা দিয়ে উড়িয়ে দেয়া যায় শক্তিশালী ট্যাঙ্ককেও। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথমবার সামনে আসে এ ধরনের অস্ত্র। তবে খুব বেশি দামি হওয়ায় খুব বুঝে শুনে করা হয় এর ব্যবহার। সাধারণত এসব ক্ষেপণাস্ত্রের এক একটি হামলায় খরচ হতে পারে গড়ে $10,000-এর বেশি। কাজেই যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় এ ধরনের মারণাস্ত্রের ব্যবহার দেখে পিলে চমকে গেছে নেতানিয়াহুর। কাসাম ব্রিগেড এই ক্ষেপণাস্ত্রের ব্যবহার করেছে দক্ষিণাঞ্চলেই। আল জারাব অঞ্চলে ইসরায়েলি সামরিক যানে হামলা করা হয় এই ক্ষেপণাস্ত্র দিয়ে। মুহূর্তেই আগুন ধরে যায় যানটিতে, চোখের নিমেষে পুড়ে ছাই। অথচ ওফেক নামে এসব ইসরায়েলি যানগুলো ছিল অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন। সাধারণত যুদ্ধক্ষেত্রে একটি ইউনিট ও ভারী অস্ত্র পরিবহনে ব্যবহৃত হতো এই যান। যুদ্ধক্ষেত্রে দাপিয়ে বেড়ায় এই ওফেক যান। অনেকের মতে প্রায় এই যুদ্ধযানের রয়েছে অপ্রতিরোধ্য ক্ষমতা। শত্রু শিবিরে অনায়াসে ঢুকে পড়তে পারে এটি। অসম্ভব শক্তিশালী এইসব যানকে তুলোর মতো উড়িয়ে দিল কাসাম ব্রিগেডের ক্ষেপণাস্ত্র। তবে শুধু কি একবার হামলা করেই শেষ? আলজারাবে এই অভিযানের ছিল সুনিপুণ কৌশল। শুরুতে ক্ষেপণাস্ত্রের হামলায় ধসিয়ে দেয়া হলো ওফেক যানকে। এরপর যখন উদ্ধারকারী দল মাঠে নামে, আড়ালে লুকিয়ে থাকা কাসাম ও কুদস ব্রিগেড তাদের দিকে হামলা করে স্বল্প মাত্রার রকেট দিয়ে। রাজুম নামে 114 মিলিমিটারের এসব রকেট আবার তারা নিজেরাই উৎপাদন করে যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতেই। এরপর চারপাশ থেকে খানিকটা অ্যাম্বুশের মতো ছোড়া হয় মর্টার শেল, আর এতেই নাস্তানাবুদ ইসরায়েলি বাহিনী।